আসসালামু আলাইকুম, আমি হাসান জাবেদ। আজ ঢাকা থেকে চাঁদপুর যাব। অনেক সকাল সকালই বাসা থেকে বাইর হয়েছি, প্রায় 5টার দিকে বাইর হয়েছি, যেন আমি খুব ভোরে লঞ্চ স্টেশন এসে মানে লঞ্চ ঘাট এসে পৌঁছতে পারি। ঠিক সময়ে এসে পৌঁছাইছি 6টা 20-এর দিকে। কিন্তু এসে দেখি যে ঢাকা থেকে চাঁদপুরের যেই প্রথম লঞ্চটি, অথবা আমরা যে পাঁচটি বলে থাকি, প্রথম লঞ্চটি ছাড়ে 7টা 20-এ। আরও আগে হলে ভালো হতো, 6টা অথবা 6:30টায় যদি ঢাকা থেকে চাঁদপুরের কোনো লঞ্চ থাকতো অনেক সুবিধা হতো। যাই হোক, যেহেতু শুক্রবার সেহেতু ভাবছিলাম অনেক সকাল সকাল গেলে সুবিধা হতো। যাই হোক, এখন কী করা, 7টা বেজেছে যেহেতু লঞ্চের উদ্দেশ্যে উঠে পড়লাম। যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল বাটনে ক্লিক করে দিন। হ্যাঁ, অন্যান্য যাত্রীরাও লঞ্চে উঠতেছে। এটা হলো টিকিট কাউন্টার। টিকিট কাউন্টার থেকে টিকিট কেটে নিলাম। টিকিটের মূল্যগুলো বলে দিচ্ছি। ডেক যাত্রীর ভাড়া হলো 180 টাকা এবং ফার্স্ট ক্লাস হলো 250 টাকা, শৌখিন 350 টাকা এবং ভিআইপি ওটা হলো business class, VIP business class যেটাকে বলে, ওটা 400 টাকা। আমি দেখিয়ে দিচ্ছি, এই যে একটু আগে যে সিটগুলো দেখতে পেয়েছেন ওটাকে বলে ফার্স্ট ক্লাস, ওটা 250 টাকা করে। প্রতিটা লঞ্চেরই পিছনে খাবার ব্যবস্থা অথবা ক্যান্টিনের ব্যবস্থা থাকে এবং পিছন দিক দিয়ে একটি সিঁড়ি থাকে যেটা দিয়ে ছাদে অথবা ডেকে যাওয়া যায়। আমি এখন ছাদে আছি। দেখুন, বরিশালের সুন্দরবন 10 লঞ্চটি আসছে। এটা হলো ডেক। ডেকের যাত্রীরা এখানে বসে যায়। এখানে আপনি কাপড় বিছিয়ে শুয়ে বসে আড্ডা দিতে দিতে চলে যেতে পারবেন। যাচ্ছি ছাদের দিকে। যেহেতু সকালবেলা সূর্য উঁকি দিচ্ছে, খুবই সুন্দর একটি আবহাওয়া এবং সদরঘাটের দৃশ্যটি দেখুন, অসাধারণ একটি দৃশ্য। আসলে বলার ভাষা হারিয়ে ফেলছি, অনেক সুন্দর দৃশ্য। এরকম দৃশ্য আপনি সবসময় দেখতে পাবেন না সকাল বেলা ব্যতীত। প্রতিটা লঞ্চেই নামাজের ব্যবস্থা থাকে। এটা হলো নামাজের স্থান এবং এই যে বাম পাশে রয়েছে অজুখানা, এখানে বসে আপনি অজু করতে পারবেন। আবার দেখিয়ে নিচ্ছি আপনাদেরকে সদরঘাটের নদীর দৃশ্য।
আবারও বলে দিচ্ছি, যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আমি এখন রয়েছি লঞ্চের ঠিক সামনের দিকে। এটা লঞ্চের ঠিক সামনের সাইডটি এবং এটা হলো বিজনেস ক্লাস। চলুন বিজনেস ক্লাসের এই যেগুলো হলো বিজনেস ক্লাসের সিট। বিজনেস ক্লাসের সিট ভাড়া হলো 400 টাকা করে, এসি এবং টিভি রয়েছে এখানে। টিভি দেখতে দেখতে চলে যেতে পারবেন। খুবই সুন্দর নিরিবিলি পরিবেশ, বাহিরের কোনো সাউন্ড অথবা নয়েজ ভিতরে আসে না, খুবই নিরিবিলি পরিবেশ। আর এগুলো হলো কেবিন, এসি কেবিন অথবা নন এসি কেবিন, বিভিন্ন রকমের কেবিন রয়েছে। আপনি আপনার সুবিধা মতো কেবিন ভাড়া করেও চলে যেতে পারবেন, ভ্রমণ করতে করতে চলে যেতে পারবেন চাঁদপুরে। এবং এটা হলো ভিআইপি ক্লাস, এটার ভিতরে রয়েছে ভিআইপি। এবং এটা আমি রয়েছি তিনতলায়, তিনতলার এটা ক্যান্টিন, নিচের তলায় একটি ক্যান্টিন রয়েছে, এটা তিনতলার ক্যান্টিন। এখন আমি আছি শৌখিনে। চলুন শৌখিনের শেয়ারটি দেখিয়ে দিচ্ছি। এটা হলো শৌখিন। শৌখিনের সিট ভাড়া হলো 350 টাকা করে। এখানেও আপনি পেয়ে যাবেন এসি এবং টিভি। দেখুন সদরঘাটের দৃশ্যটি। ঠিক সঠিক সময়ে 7:20 যখন বাজে তখনই লঞ্চটি ছেড়ে দিয়েছে। লঞ্চ সঠিক সময়ে ছাড়ে, পৌঁছাইতে পৌঁছাইতে হয়তো বা একটু সময় লেগে যায়। দেখুন বরিশাল থেকে একটি লঞ্চ, কর্ণফুলী, কত বিশাল বিলাসবহুল একটি লঞ্চ ঢাকাতে আসতেছে। আমার ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন। আপনাদের দোয়ায় এবং ভালোবাসায় আমার ইউটিউব চ্যানেলের সাবস্ক্রাইবার সংখ্যা এখন 15,000। আবারও দেখিয়ে দিচ্ছি সদরঘাটের সকালবেলার দৃশ্য। সারি সারি লঞ্চ দাঁড়িয়ে আছে। সকালবেলা সূর্য উঁকি দিচ্ছে, দেখুন। ভোরের কুয়াশা ভেদ করে লঞ্চ চলতেছে চাঁদপুরের উদ্দেশ্যে। এই লঞ্চটি মুন্সিরহাট লঞ্চ ঘাটে ভিড়ে। এটা হলো মুন্সিগঞ্জ লঞ্চঘাট। মুন্সিগঞ্জ লঞ্চঘাটে কিছুক্ষণের মধ্যেই এটা দাঁড়াবে, এই জন্য একটু সময় লাগে। কিছু কিছু লঞ্চ 2.5 ঘন্টা থেকে 3 ঘন্টা লাগে, তবে এই লঞ্চটা একটু সময় লাগবে, প্রায় 4 ঘন্টার মতো সময় লাগবে হয়তো বা। মুন্সিগঞ্জ লঞ্চঘাট এটি। এখানে ঢাকা থেকে যারা এসেছে মুন্সিগঞ্জের যাত্রীরা নেমে যাবে এবং মুন্সিগঞ্জের যাত্রী যারা চাঁদপুর যাবে অথবা এই লঞ্চে যাবে ফেরিঘাট পর্যন্ত, যারা ফেরিঘাট যাবে তারা উঠতেছে। লঞ্চটি আবার ছেড়ে দিয়েছে চাঁদপুরের উদ্দেশ্যে।
দেখুন কয়টা বাজে, 8টা 47 বাজে, প্রায় 1 ঘন্টা 10 মিনিটের মতো লেগেছে এখানে আসতে। ভোরের কুয়াশা ভেদ করে চাঁদপুরের কাছাকাছি প্রায় আমরা চলে এসেছি লঞ্চটি। যেহেতু কুয়াশাচ্ছন্ন আকাশ, কুয়াশাচ্ছন্ন সব কিছু, এই জন্য চাঁদপুর ঘাটটি দেখা যাচ্ছে না। সামনেই চাঁদপুর, আর হয়তো 10-15 মিনিটের ভিতরেই চাঁদপুর ঘাটে আমরা নেমে যাব। যদি কুয়াশা না থাকতো তাহলে হয়তো বা এখান থেকে চাঁদপুর ঘাটটি ক্লিয়ার দেখা যেত, লঞ্চ ঘাট। কত সুন্দর নিরিবিলি দৃশ্য। আমি যে ভ্রমণ করেছি 1 মিনিটের জন্য আমার সিটে বসার প্রয়োজন হয়নি, কারণ ভ্রমণের সময় বাইরের প্রকৃতি দেখতে খুবই ভালো লাগে। দেখুন আমরা প্রায় লঞ্চ ঘাটে চলে এসেছি, সামনেই চাঁদপুর। দেখুন সারি সারি লঞ্চ কয়েকটি দাঁড়িয়ে আছে বামে। আমরা চলে এসেছি চাঁদপুর। প্রায় 4 ঘন্টার মতো সময় লেগেছে। এখন বাজে প্রায় 11টা 20-এর মতো মনে হয়। ভিডিওটি আর দীর্ঘায়িত করব না, আজকে এ পর্যন্তই। দেখা হবে অন্য কোথাও অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।